সৈদিন সোলাইমান আলাই সালামের জামানাতে ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন ওনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউতে বসা ওয়াজিরও অবসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছেন বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় বড় চোখ করে আমার দিকে তাকালো এটা কে সাইয়েদনা সুলাইমান বলে হাদা মালাকুল মাউত যে বর্ণনাটা বলছে এটা হাদিস না এটা হচ্ছে ইসরাইলিয়া জিউস ট্র্যাডিশন কোরআন হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ্ণু বলেছেন বাল্লিগু আননি ওয়ালাউ আয়া আবার বলেছেন ওয়া হাদিসু আন বনি ইসরাইলা ওয়ালা হারাজ বনি ইসরায়েলের ট্র্যাডিশন বর্ণনা করো জিউস ট্র্যাডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সোলা সুলাইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সাইয়েদনা সুলাইমান বলে হ্যাঁ দা মালাকুল মাউত এটা মৃত্যুর ফেরেশতা ওয়াজিরের কোলে যায় পানি নাই এটা কি ফেরেশতা শুনে তো পিলে চমকে গিয়েছে কয় কি মালাকুল মাউত তো আমার চিনে ফেলেছে বাড়ি চিনে ফেলছে আমার আমার খবর আছে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মেঘমালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর প্রান্ত থেকে প্রান্তে ঘুরে বেড়াতেন সাইয়েদনা সুলাইমান কে ওয়াজির বলে ও সুলাইমান মেঘমালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে আসে আকসা হিন্দ হিনদের সবচেয়ে দূরবর্তী জায়গাজন আমারে রেখে এস সাইয়েদানা সুলাইমান বললেন আকাশের মেঘ যাও আমার ওয়azir কে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপে রেখে আসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুল মাউত সাইয়েদানা সুলাইমানের কাছে হাজির সাইয়েদানা সুলাইমান বললেন ও মালাকুল মাউত কই ছিলা কয়েকটু আগে হিন্দুস্তান থেকে আপনার ওয়জিরের রূহ কবজ করে আসছি সুবহানাল্লাহ পড়া

এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রুহু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাব মালাকুলমা চলে গেল যে দেখে ওই জায়গায় ওয়াজির ও হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন মালাকুলমাও তো আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান যদি হয় মৃত্যুর সময় মালাকুল মাউত আলা আহসানি একজন যুবকের আকৃতিতে চমৎকার ধব সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নাতি কাফন নিয়ে হানুত মিন হানুতিল জান্নাত জান্নাতের সুগন্ধি নিয়ে মুমুর সরুগের মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়া তুহান নাফসুত তাইবা ও পবিত্র আত্মা আরেক বর্ণনা এসেছে ইয়া আইয়া তুহান নাফসুল মুতমাইন্নাহ ও প্রশান্ত আত্মা ও খুরুজি ইলা মাগফিরাতিম আল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো ও খোরুজিলা মাগফিরাতি মিন আল্লাহি ওয়া রিদওয়ান আল্লাহর ক্ষমা আর সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুথলি বলার সাথে সাথে মমিনের দেহ থেকে রুহুটা বের হয়ে আজরাইলের হাতে চলে যায় স্মুথলি বলার সাথে সাথে শান্তন্দে আনন্দে মুমিনের দেহ থেকে রুহুটা শা করে বের হয়ে মালাকুল মাউতের হাতে এসে পড়ে বলেন সুবহানাল্লাহ আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের नसीবে রেখে দিয়েছি চিৎকার করে পড়েনা আমিন আর যারা ইসলাম মানেনা আর যারা কোরআন মানে নাই আর যারা দিন কেমের আন্দোলন করে নাই দিনকে ভালোবাসা নাই বামার রামপন্থী ছিল নাস্তিক ছিল ইসলাম বিরোধী ছিল তাদের কাছে মালাকুল মাওতা শিখে আসে না চিল্লায় বলে না শিখে আসে না তাদের কাছেও আসে কিন্তু আলা সৌরতি আকবাহি রজুল একজনের চেহারা যত ভয়ঙ্কর হতে পারে যত নিকৃষ্ট হতে পারে এরকম ভয়ঙ্করতম নিকৃষ্ট দুর্গন্ধওয়ালা একটা চেহারা নিয়ে আসে রেজেলা হুফিল আর্ত পা থাকে জামিনে বর্ণনা পা দুইটা জামিনে মাথা কাশে এসে ধমক দিয়ে জালিমের মাথার সামনে এসে বলে ইয়া আইয়ে তুহান কাবি সাহে পাতা হে অপবিত্র আত্তা অখনঝিল আসা খতিল্লা হি অক আল্লাহর রাগের দিকে আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হয় আয় মালাকুল কুল মাওতের এই অর্ডার পাওয়ার সাথে সাথে রুটা কিন্তু বের হয় না মমিনের রুহুকে ডাক দিলে যেমনি স্মুথলি বেরোয় কাফের রুহু এভাবে বেরোয় না কথা বলেন রুহুটা ডানে যায় ফাতাফার রক একবার রুহুটার ডানে যায় আবার রুহুটা বায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে ডানে বায়ে যায় মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে ইয়া তুহান হবি খবীসা পাপাত্তা বের হয়ে আয় রুহুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় আবার ঘপাস করে মালাকুল মাউত রুহুকে ধরে টান মারে সারা দেহটা থেকে প্রাণ রস করতে করতে দেহ থেকে রুহুটাকে টেনে হিচড়ে বের করে আনে আর চিৎকার থাকে পড়েন না একটা একটা ছাগল জীবন্ত চামড়া গুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে ছাগল জবাই হয় নাই কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিচড়ে আপনি গা থেকে বের করলে যত কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট দিয়ে মালাকুল মাউদ বামপন্থী আর কাফেরদের রুহুটা দেহ থেকে বের করে আনে পড়েন না আমাদের রুহুটা যেন আল্লাহ মুমিনদের রুহু আপনি যেভাবে কবজ করান ওইভাবে যেন আমাদের রুহুটা বের হয়ে আসে আরো আরজনে পড়া না আমিন আল্লাহ বললেন বালতু উসিরুনাল হায়া দুনইয়া ওয়াল আখিরাতু খায়রুন পাগলের মতো মহাচ্ছন্ন হয়ে এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও এই দুনিয়া আসল নয় হলো আসল চিল্লায় বলেন ঠিক অস্থির অস্থির আমরা আমরা ব্যস্ত দুনিয়ার লোভে আর মুহে পড়ে আমাদেরকে যে মরতে হবে চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লাই ঠিক কিনা এই জন্য বলা হয় মু তু কবলান তামু তু মরার আগে একবার মরো হাসিবু কবলান তো হাসাবো আলাইক তোমার হিসাব কেমতের দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার চেয়ে ভালো কেউ জানে না চিল্লায় বলেন ঠিক কিরা কি কি অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না নাই পৃথিবীর কেউ না জানলেও আমি জানি কি জানি না পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পা করেছি পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার বা চারূ পায় নাই আমার দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো মায় পড়ে না আমীন আল্লাহ জোরে আমীন আমীন এজন্য হাসিবু ক্বাবলা আন তুহাসাবু তোমার হিসাব বসার আগে নিয়ে যে হিসাব করো কি কি করলা আসল মরণের দিন শটান হয়ে তো শুয়ে পড়বা ভাই মরার আগে আরেকবার মরো মরার আগে আরেকবার কি করবে কথা বলেন মরার আগে কি করতে হবে হঠাৎ একদিন বিছানায় শটান হয়ে শুয়ে যান চক্ষুটা বন্ধ করেন ভাবেন মরে গিয়েছেন এই তোমার কুলমা চলে এসে নিয়ে গেল আত্মীয় স্বজন চিৎকার চেঁচামেচি শুরু করে দিল কান্নার রোল পরে গেল চারিদিকে মাইকের মধ্য দিয়ে মসজিদের মাইকে অ্যানাউন্স হয় অমুক এলাকার নিবাসী অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তার জানা যা হবে এসার নামাজের পর সবাই এসে রুহের মাঘ ফেরাত করে সবাই আপনারে দেখতে আসবে কেদে কেদে লোকজন আপনারে কবর দিতে আসবে চিল্লায় বলেন ঠিক কেদে কেদে সবাই আসবে দেখার জন্য আসবে ছেলেগুলো কাঁদবে স্ত্রী কাঁদবে বাবা মা কাঁদবে বন্ধু বান্ধব কাঁদবে আর ঘরের মধ্যে রাখা হবে না এবার আপনাকে গোসল দেয়ার পালা চক্ষু বন্ধ করে চিন্তার দরকার আছে না নাই কথা বলেন হঠাৎ করে হঠাতে করে শুনবি একদিন আমার খব কে দেবে সবাই দিতে আমায় কব দিতে আমায় কব ঠিকা একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে ধোয়া হয় ওই জায়গায় ধোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলেজার টুকরা ছোট বাচ্চাটারে রে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবার শেষবারের মতো দেখো আপনার বাবা মা শেষবারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নেবে বন্ধু বান্ধবরা শেষ বারের মতো একবার আপনারা দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কি না হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য আসবে চারটা তাকবির দিয়ে ইমাম নামাজ শুরু করবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে করে কবরে যাওয়ার পালা যেতেই হবে যেতেই হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানে ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না যায় না ওই গহীন নিঝুম কবরস্থানে হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আগ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেয়া হবে উপরে বাঁশ দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে বাঁশের ছাউনির উপরে মাটি চাপা দিবে ঠিক কিনা চলে যাবে সবাই কেউ নাই অন্ধকার শুধু অন্ধকার যেন শেষ হতে চায় না এই ঘটনা ঘটবে না আমাদের কথা বলে ঘটবে কিনা এই জন্য মরার আগে এগুলো চিন্তার দরকার আছে না নাই মরার আগে আরেকবার মরার দরকার আছে না নাই জন্য রাব্বুল আলামিন বলেন বল তু হায়া হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া এই দুনিয়ার জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এটা আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন চিল্লায় বলেন ঠিক কিনা